হ্যালো গাইস, তো ঘরে বসে বসে ভালো লাগছিল না, সেই জন্য করে চলে এলাম ঘুসিঘাটা বাইস খেলা দেখতে। তো বাইস খেলা দেখতে এলাম, এসে সাইডে নদীর কিনারাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভালো লাগছিল না, সেই জন্য করে বোটে উঠলাম। বোটে উঠে আস্তে আস্তে নদীর বীজখানে চলে গেলাম, গিয়ে বাইস খেলাটা দেখছিলাম। তো তোমরাও দেখো, তোমরাও উপভোগ করো, কেমন লাগছে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সেই আসছে, ছোট্ট ছোট নৌকা দেখতে পাচ্ছ, এই যে আসছে। তো বন্ধুরা দেখো বাইস খেলা কেমন হয়। এটা এটা কিন্তু ঘুসিঘাটা বিদ্যাধারি নদী, আর নাসিরহাটি খেয়া থেকে আসে তোমার ওই ঘুষিঘাটায়। ঘুষিঘাটা তো ওটা ঘুষিঘাটায়। না না কাটতে হবে না, কাটবো কেন? হ্যাঁ এই তো ঘুসিঘাটা, এই আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো নৌকাতে আমি আর আমার তুহিন ভাই দুজন আছি, ঠিক আছে, আর কেউ এলো না। আমার একটা মোটা ভার বলছিলাম, আসলো না, যার কারণে আমরা দুই ভাই উঠেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর আমার মোটা ভার মাথা ঘোরে, সেই জন্য করে আর কি আমার সাথে এলো না, যার কারণে আমার আমরা দুই ভাই উঠলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, উপভোগ করো, খুব সুন্দরভাবে উপভোগ করো, একদম কাছে থেকে, খুব সুন্দর লাগছে, সেই লাগছে। এই দেখো বন্ধুরা কিভাবে আসছে, আর লোকেদের সমাবেশও সেই, মানে দেখার মতো দৃশ্য। দেখতে পাচ্ছ ওদের হাত না তো যেন ডাব্বু কাটাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এইটা ফাঁস হয়েছে, ও ঘুরিয়ে গেল, এই যে এইটা ফাঁস হলো, আর এই সেকেন্ড আছে পিছনে। আর লোক তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই অবশ্যই। দেখো এদের চামচ কাটানোটা দেখো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা এরা সেকেন্ড হয়েছে, এটা সেকেন্ড হয়েছে, এটা সেকেন্ড হয়েছে। যারা যারা দেখোনি তারা তারা দেখো একদম কাছে থেকে একদম। এই যে ফার্স্ট সেকেন্ড হয়ে গেল, এই পর্যন্ত শেষ হয়ে গেল। হ্যাঁ, আর দুটো নৌকা ডুবে গিয়েছে, তারা আসতে পারলো না, সেই দৃশ্যটা তোমাদের দেখাতে পারলাম না। দুটো নৌকা শেষ রাউন্ডে দুটো নৌকা ডুবে গেছে, আর সেকেন্ড রাউন্ডে একটা নৌকা ডুবে গেছে। ওই ধারেটা ফার্স্ট, এটা সেকেন্ড। তারপরের মুহূর্তগুলো তো দেখতেই পাচ্ছ, সন্ধে হয়ে এসেছিলো প্রায়, বেলা ডুববো ডুববো হয়ে গেছে। আর সাইডে ওই যে রাস্তার যে নদীর পাড়গুলো দেখতে পাচ্ছ, ওই ছাদের ওপরেও লোক দেখতে পাচ্ছ তো কত, প্রচুর হারে লোক ভাই। এই দেখো ছাদের ওপরে পর্যন্ত লোক, এই যে ঘুরে চলে যাচ্ছে, এরা ফার্স্ট হয়েছে, দেখতে পাচ্ছ। আর নদীর বাঁধে যত না লোক আছে তার থেকে বেশি বোটের লোক আছে। এই এরা সেকেন্ড হয়েছে।